ভালো মানুষ কাদের বলে? জীবনে ভালো মানুষ হতে গেলে কি করতে হয়? ভালো হতে গেলে কি কি গুণ থাকা দরকার? ভালো মানে এই নয় যে তার প্রচুর অর্থ আছে, সে প্রচুর উচ্চশিক্ষিত, সে বড় র্যাঙ্কে চাকরি করে, সে একজন বড় ধনী ব্যক্তি, ব্যবসাদার, কিন্তু তার মন নেই, লোককে দুটো পয়সা দান করে না, দুয়ারে ভিক্ষা করতে এলে কেউ তাকে তাড়িয়ে দেয় দূর দূর করে, বাড়িতে কোনো অতিথি এলে তাকে ঠিকঠাক করে আপ্যায়ন করে না, রাস্তায় দেখা হলে ভালো করে মন খুলে কথা বলে না, সবসময় অহংকার নিয়ে থাকে, বন্ধুবান্ধব নেই, আত্মীয়স্বজন কথা বলে না, তার সঙ্গে সম্পর্ক রাখে না, বাবা মা তাকে ঠিক চোখে দেখে না, তার স্ত্রীও তাকে সন্দেহ করে, স্ত্রী তাকে শুধুমাত্র একজন স্বামী হিসাবে দেখে, নিজের আপন জন হিসাবে কিন্তু দেখে না। তাহলে কি সে আপনার চোখে একটি ভালো মানুষ বলে পরিগণিত হবে? কখনোই না। ভালো মানুষের সংজ্ঞা কি? না, ভালো মানুষ সেই ব্যক্তি বা সেই নারী যে অপরকে ভালো রাখতে পারে, অপরকে প্রশংসা করতে পারে, অপরের দুঃখ কষ্টে নিজে কষ্ট পায়, অপরের সুখ দুঃখের সামিল নিজে হতে পারে, কখনোই অপরের উন্নতিতে সে হিংসা করে না, কখনোই নিজেকে বড় মনে করে না, নিজেকে সবসময় ছোট মনে করে, কারু কাছে নিজেকে কোনোদিন বড়াই করে না যে আমি এই, আমি ওই। যখন লোকে তার প্রশংসা করে সেটা কিন্তু সে প্রকৃত প্রশংসার দাবি রাখে। তাই ভালো মানুষ হতে গেলে অবশ্যই আপনাকে একজন ভালো মনের মানুষ হতে হবে, যার মন যে কোনো মুহূর্তে একজন দুঃখ কষ্ট ক্লিষ্ট মানুষের জন্য কাঁদে, নারীর জন্য তার সম্মান থাকবে, অন্য ব্যক্তিকে সাহায্য করার ইচ্ছা থাকবে, তার সুখ দুঃখের সামিল হওয়ার ইচ্ছা থাকবে, কখনোই কাউকে ভৎসনা করে কথা বলবে না, গালিগালাজ করবে না, যে ধীর স্থির হয়ে অপরের কথা আগে শোনে তারপর উত্তর দেয়, সেই কিন্তু প্রকৃত মানুষ। ভদ্রলোক, ভদ্রলোকের অনেক সংজ্ঞা আছে। ভদ্রলোক আর মানুষ দুটো কিন্তু একরকম নয়। ভদ্রলোক সেই যে নিজেকে কখনোই অপরের সামনে উঁচু মনে করে না বা কোনো কেউ কেটা মনে করে না, সবসময় নিজেকে ছোট মনে করে। তাই সবসময় নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে লোকে আপনাকে সম্মান করে। আপনার প্রতিটা কথাবার্তা, চালচলন যেন লোকের মন ছুঁয়ে যায়। আপনি হতে পারেন গরিব, কিন্তু আপনার কথাবার্তা চালচলনের মধ্যে যেন এই গরিবের চিহ্ন প্রকাশ না পায়, আপনার মনটা যেন উদার হয়। দেখবেন ভগবান আপনাকে কোনো জিনিসের অভাব রাখবেন না। হয়তো আপনাকে প্রচুর অর্থ দেবে না, কিন্তু আপনার মনটাকে এত বড় করবে না, আপনি দেখবেন সবাইকে দিয়েও দিব্যি আপনার দিন চলে যাবে।
আর দিন চলে যাওয়াটাই কিন্তু মানুষের লক্ষ্য হওয়া উচিত। আমাদের উদ্দেশ্যটা কি? আমাদের উদ্দেশ্য পৃথিবীতে এমন কোনো কাজ করে যাব যাতে মৃত্যুর পরেও আমাদের কাজ পৃথিবীতে বেঁচে থাকবে, ঠিক যেরকম আমাদের পূর্বসূরীরা করে গিয়েছিলেন। বিভিন্ন দার্শনিক, কবি, সাহিত্যিক, লেখক, সমাজ সংস্কারক এবং ফ্রিডম ফাইটাররা, তাদের কাজ আজ আমরা স্মরণ করি। তাদের জন্য আমাদের দেশ স্বাধীন হয়েছে। আমরা অনেক কিছু শিখেছি, জেনেছি। বিভিন্ন রকম বৈজ্ঞানিকের কথা বললেও অত্যুক্তি হয় না। তো নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে যে কোনো ব্যক্তি আপনার সঙ্গে কথা বলার জন্য উন্মুখ হয়ে থাকে, আপনার সঙ্গে একটু সময় কাটানোর জন্য, আপনার মধ্যে কি ভালো গুণ আছে সেটাকে সে আয়ত্ত করতে চাইবে। কখনোই আপনার খারাপটাকে সে নেবে না, বা কখনোই আপনি লোকের খারাপটাকে দেখবেন না। লোকের মধ্যে কি ভালো গুণ আছে সেটাকে সবসময় বাছার চেষ্টা করুন। দেখবেন আপনি সবার চোখে কিন্তু প্রকৃত ভদ্রলোক বলে পরিচিত হবেন।